হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ মঙ্গলবার, তো আজ মঙ্গলবার কি বলতো, আজ মঙ্গল শনিবার হাট বসে। তো আজ মঙ্গলবার, প্রত্যেক শনি মঙ্গলবার আমি হাটে যাই বাজার করতে, সবজি আনতে। আর সবজি থাকলে পরে আলুটা নিয়ে আসি, আর লঙ্কা, একদম আদা এসব নিয়ে আসি। তো বেরিয়ে পড়েছি হাটে যাওয়ার জন্য। তো চলো, দেখো রাস্তা থেকে দেখা যাচ্ছে হাট। আমরা যেখানে থাকি সেখান থেকে হাট বেশি দূর না, মাত্র পাঁচ সাত মিনিটের রাস্তা। হেঁটে গেলে তো পাঁচ সাত মিনিট লাগবে। তো দেখো চার রাস্তা চারিদিকে কত হাট বসেছে, জামা কাপড় এগুলো কিন্তু শনি মঙ্গলবার বসে রাস্তা রাস্তার ধারে গুলো। বাকি মার্কেটের দোকানে তো প্রত্যেক দিনই বসে। তো আর দেখো এখান থেকে সব শুধু রাস্তা বিক্রি হচ্ছে, ওইদিকে বাচ্চাদের জামা কাপড় বিক্রি হচ্ছে, এদিকে নাইটি চুড়িদার, এদিকেও বাচ্চাদের নাইটি, মানে ছোটদের মানে ছোটদের জামা কাপড় নাইটি সব বিক্রি হচ্ছে। আর ফল জুতো সব বিক্রি হচ্ছে। ওইদিকে দেখো ভ্যানে করে ফল নিয়ে বসেছে, তার পাশে হয়তো চুলো, তালা, চাকি, বেলনা বা সব কিছু মানে হেঁসো সব বিক্রি হচ্ছে। আর এদিকে দেখো জামার মানে বাজার, জামাগুলো ঝুলছে, কত জামা শাড়ি, যে যেমন নাইটি গামছা যে যা যা নেবে। আর বাজারটা অনেক বড়, তো পুরো বাজারটা আমি ঘুরবো না, যেখানটা দরকার সেখানটা নেবো আমি। আর দেখো বৃষ্টি দিনে আজকে হাটে এসেছি, বৃষ্টিটা অনেকক্ষণ পড়ছিল, বৃষ্টিটা থামা মাত্রই আমি হাটে এসেছি। তো এখন বাজছে প্রায় তিনটে। তো তিনটের সময় হাটে এলাম, কারণ সকাল থেকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি পড়ছে থামছে, তো বৃষ্টি ওই জন্য। তো দেখো এদিকে সব মানে মানে চাল বা মসুর ডাল বা এসব বিক্রি হচ্ছে, বা ফল টল বা যে জুতো বিক্রি হচ্ছে। এ আর এদিকে জল পড়ছে দেখো, রাস্তা কাদা হয়েছে। আর এদিকে সব মানে ফটো ঝুড়ি, এদিকে ফল, ওখানে আচার সব বিক্রি হচ্ছে। ওইদিকে আরো আলু আলু সব বিক্রি হচ্ছে। দেখতে ফল বিক্রি হচ্ছে এদিকটা। আর কত বড় বাজার, এখানে সব ঝুড়ি যে যেমন নেবে, ছোট ছোট বাটি গ্লাস বা ঝুড়ি, এদিকে কত সবজি হয়েছে দেখো, শাক সবজি অনেক বড় বাজার পুরোটাই। আমি তো ওইদিকে গেলামই না, শুধু আলু নেবো তাই আমি আলু নেবো। আর এদিকে দেখো, তো দেখো বাজার প্রায় করা হয়ে গেল। এরপর আমি মানে বাড়ি যাবো, বাড়ি যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ রাস্তাতে কত মানে জল জল টল ভিজে কত কাদা রয়েছে। তো চলো কী কী নিয়ে এসেছি তো বাড়ি গিয়ে দেখাবো। তো যারা এখন ভিডিওটা দেখো তো প্লিজ তাদের ভিডিও সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও। দেখো আলু নিয়েছি, লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, তো সব কিছু আছে যেন নিয়ে নিই। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আর আমি প্রত্যেক শনি মঙ্গলবার হাটে যাই। দেখো সব ঝুড়িতে রেখে দিয়েছি। আর আপাতত ভিডিওটা আমি এখানটা শেষ করলাম।